Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজ সন্ধ্যাবেলা মাম্মামকে রেডি করে আমিও রেডি হয়ে নিচ্ছি। কোথায় যাব? আমাদের এখানে হাট বসেছে, চলো তোমাদেরকে সেখান থেকেই ঘুরিয়ে নিয়ে আসি। প্রতিবার বিকেলবেলায় হাটে যাই, কিন্তু আজ যাচ্ছি প্রায় রাত 8টার সময় হাটে।
বাবা, আজকে কি ভিড় হয়েছে হাটে, অনেক দোকান বসেছে।
চলে গেল।
নাও।
1 কেজি দেন, এই যে 1 কেজি পেঁয়াজ দেন। 1 কেজি।
না না, কিছু কিনে নেবি না, ফালতু ফালতু সব জিনিস নিয়ে দুদিনও যায় না, সব নষ্ট করে ফেলে।
আমি আর মা মামামকে নিয়ে হাটে এসেছি। ওই দিক দিয়ে ভাইও বন্ধুদের সাথে হাটে এসছে। আর মাম্মাম হঠাৎ মামাকে দেখে বায়না শুরু, এটা কিনে দাও ওটা কিনে দাও। আর আমি যেই ভাইকে কিনে দিতে কিছু বারণ করেছি, অমনি মাম্মামের ঘ্যান ঘ্যানানি শুরু। কি বলতো, চাইলেই সবসময় বাচ্চাদের দেওয়াটা আমি একদম পছন্দ করি না, কারণ তারা বলার সাথে সাথে পেলেই জিনিসের কদর দিতে শিখবে না। যাই হোক, এরপর আমরা হাট থেকে পেঁয়াজ, রসুন আর কচুর লতি কিনে নিলাম। কি জানো তো, আমরা হাটে কেনার থেকে না বেশি ঘুরতে আসি, আর এক গাদা সবজি কিনে ফ্রিজে বোঝাই করে রাখার থেকে রেগুলারের ফ্রেশ সবজি রেগুলার কিনে রান্না করে খাওয়াটাই বেশি আমরা পছন্দ করি।
মা এদিকে গল্প করতে লেগে গেছে। যে কত দোকান বসেছে, যে কত
ভিড় কম হওয়ার জন্যই আমরা আসলাম রাতে, বাট 8টা বেজে গেছে, এখনো হাটে কত ভিড়। আমাদের এখানে 8টার সময় সাধারণত এতটা ভিড় থাকে না। আসলে চৈত্র মাসের অর্ধেক পেরিয়ে গেছে তো, সামনেই নতুন বছর আসছে, ওই জন্যই এত আজকে ভিড়। চলো এবার তোমাদের দেখায় হাটে সবজির দোকান বাদ দিয়ে আর কি কি দোকান বসে।
ওই দেখ দাদান দাঁড়িয়ে রয়েছে গেটের সামনে। হাট হয়ে গেছে, এবার কি চলো ওই দোকান দিয়ে কটা জিনিস নিয়ে আসি। কি নিবি? কি? হ্যাঁ খিদে তো পাবেই, দোকানে আসলেই তোর খিদে পাবে। দুধ খেয়ে এসছিস তাও খিদে পাবে। বল কি খাবি? হ্যাঁ কি খাবি? ডিসাইড করতে পারছিস না?
কোথায়?
এগুলো বাচ্চাদের, এগুলো হয় বাচ্চাদের না কিন্তু আমার।
দোকানে হেয়ার ব্যান্ড আর কন্ডিশনার নিতে এলাম। হেয়ার ব্যান্ড আমার মাথার সাইজের নেই আর কন্ডিশনারও নেই, পেলাম শুধু রসনার প্যাকেট।
ঠিক আছে, খুশি এবার, হ্যাপি।
এরপর চলে এলাম বাড়ি, আর বাড়ি এসে মাম্মাম আর ওর দাদানের নাটক দেখো।
নাও
আমি খাই না।
কি জামা পরেছিস, জামা তো একবারে পিঠ দেখা যায়, পেট দেখা যায়, এইসব জামা পরে রাস্তায় বেরোয় লোকে?
জামা পিঠ দেখা যায়, পেট দেখা যায়।
বলো এখন এইসবই পরেই বেরোয়। শাড়ি পরলে দেখা যায় না, সব পরলেই দেখা যায়। এটা হাওয়া হাওয়া জামা।
কিন্তু তুমি এই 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 রকম জামা পরে কেন গেছো?
বলে এটা স্টাইল, স্টাইল।
তোমার রুটি আমি খাবো না, তুমি কিন্তু আমার ইয়ে গ্লুকোজ খাবে না। গ্লুকোজ না কি কয়?
এ ব্লুকন্ডি, ব্লুকন্ডি, ব্লুকন্ডি।
গ্লুকন-ডি খাবে না, আমার কিন্তু গ্লুকন-ডি খাবে, ঠিক আছে? তোমারটাও আমি খাবো না, তুমি আমারটাও খাবে না। তোমার গ্লুকন-ডি আমি খাবো না।
খাই।
দেখে
পটি হলে এইটা খায়, পটি হলে fanta খায়, ঠিকই বলেছিস।
এরপর জানো তো মাম্মাম আবার ওর দাদানের সাথে হাটে গেছিল, আর হাটে গিয়ে দাদান আর নাতনিতে ফুচকা খেয়ে এসছেন। আর দেখো কি নিয়ে এসছে,
কতগুলো নিয়ে এসছে গো, এ তো দাঁত ভেঙে যাবে। বাপরে, এগুলো কি নিয়ে এসছে? ওগুলো দাঁত ভেঙে যাবে।
ভাঙুক, তোর খাবি না, ভাঙ, দাঁত ভাঙলে খাবি কেন?
ভাঙুক ভাঙুক, তা তুমি খাও, তুমি দেখি দেখি খাও তো দেখি।
আমি খাচ্ছি।
হ্যাঁ তোমার ফলসটা তো ভালো খেতে পাচ্ছে, ও খেতে পাচ্ছে, ওই দেখো লেগেছে বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি জানি, প্রচুর ভারী তো।
হুম, ওই দেখ কটর কটর করে বল দাঁতে। বাবা, এই আমি একটা খেয়ে বাবা এ ভাঙা যাচ্ছে না, এইটা ভেঙেছে ভেঙেছে, কিন্তু দাঁত দিয়ে দেখি একটা খারাপ নাকি। দেখি এটা একটু মুখে দিয়ে দেখি, এত বড় তো খাবোই না, ওরে বাবা ছোটোটা দেখি।
হঠাৎ ভেঙে গেছে।
এইটা ভালো, প্রথমে যেটা খেয়েছি না মোটামুটি এত শক্ত, বাপরে বাপ।
চিবানো যাচ্ছে না, দাঁত মাত কিরকির কিরকির করছে। ইস, এতগুলো নিয়ে এসছে। সুগার পাপা তারও কোনো ই নেই, নিয়ে এসছে মিষ্টিগুলো কতগুলো। এইটা একটা খাওয়া। Yum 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 yum. তুই কি খেয়েছিস? ফুচকা খেয়ে এসছিস? ফুচকা খেয়েছে। ওই দেখ, দাঁতের সামনে দিয়ে ভাঙতে পারে না, সাইড দিয়ে ভাঙে। এত শক্ত চিনি কাঠিগুলো দাঁতের সামনে এরম করে ভাঙা যাচ্ছে না, এরম করে ভাঙতে হচ্ছে। এইটা ভালো, এই জিলাপিটা বেশ মুচমুচে আছে। নরম jilipi আমার একদম ভালো লাগে না। নরম jilipi কিছু কিছু জায়গায় না নরম jilipi পাওয়া যায়, আমার নরম jilipi একদম ভালো লাগে না। আর হালকা রস আছে এটার মধ্যে, একদম গাঢ় রস আমার একদম। আর গরম জিলাপি গরম আছে, একদম ভালো লাগে। দিচ্ছি দাঁড়া। যে দুটো বেরিয়ে গেছে মাম্মা, অতটা খাস না, শরীর খারাপ করবে। ভেঙে নে, ভেঙে ভেঙে নে। না, দাদানকে একটুখানি খাইয়ে দিয়ে যা। বলে একটুখানি খাও, একটুখানি খাও, একটুখানি খাও। দিদি আগে খাও, দিদি আগে খাও।
ব্যাস, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা!